আপনার কি বিশ্বাস হবে যদি বলি এক বুক ভরা নীল জল নিয়ে মরুভূমির মাঝে দাঁড়িয়েছিল এক বিশাল সাগর, যে সাগর প্রাণ দিত লক্ষ লক্ষ মানুষকে, যার তীরে ভিড়ত বাণিজ্য তরী। সেই সাগর হঠাৎ করেই একদিন নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিল। সে আজ আর নেই, কেবল রেখে গেছে দুধু বালি, জাহাজের কঙ্কাল আর একরাশ বিষাক্ততা। এটি কোনো পৌরাণিক গল্প নয়, এটি হলো পৃথিবীর এক ঐতিহাসিক ভুল। এটি হলো আরল সাগরের মর্মান্তিক পরিণতির গল্প। স্বাগত জানাচ্ছি আমাদের প্রিয় চ্যানেল রহস্য বিলাসে। আজ আমরা উন্মোচন করব পৃথিবীর বুকে ঘটে যাওয়া সেই নীরব ট্র্যাজেডির রহস্য। আজ থেকে প্রায় ৬০ বছর আগেও আরল সাগর ছিল এক ভিন্ন জগতের নাম। এটি ছিল পৃথিবীর চতুর্থ বৃহত্তম হ্রদ। কাজাখস্তান ও উজবেকিস্তানের মাঝে এক নীল মুক্তোর মতো জ্বলজ্বল করত। এর জল ছিল লবণাক্ত হলেও সুপেয়, যেখানে প্রায় ৪২ প্রজাতির মাছের বিপুল সমাহার ছিল। এই মাছকে কেন্দ্র করে গড়ে উঠেছিল বিশাল মৎস্যশিল্প, আর মাইনাকের মতো শহরগুলো পরিচিত ছিল মরুভূমির বন্দর নগরী হিসেবে। আমুদরিয়া এবং সিরদরিয়া এই দুটি নদী ছিল আরল সাগরের জীবনশক্তি, যা মরুভূমির শুষ্ক আবহাওয়াতেও হ্রদটিকে সর্বদা সজীব রাখত। এখানকার মানুষজন তখন সুখে শান্তিতে জীবনযাপন করত। তারা ভাবতেও পারেনি যে এই জলই একদিন তাদের অভিশাপ হয়ে উঠবে। এই ট্র্যাজেডির জন্ম হয় সাবেক সোভিয়েত ইউনিয়নের এক উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনার মাধ্যমে। ১৯৩০-এর দশকে সোভিয়েত নেতা জোসেফ স্ট্যালিন বিশ্ববাজারে চড়া দামে বিক্রি হওয়া তুলা বা হোয়াইট গোল্ডের প্রতি আকৃষ্ট হন। তিনি মধ্য এশিয়ার এই বিশাল মরুভূমিকে বিশ্বের সবচেয়ে বড় তুলা উৎপাদন কেন্দ্রে পরিণত করার স্বপ্ন দেখেন। সমস্যা ছিল পানি, আর এই পানির চাহিদা মেটাতেই নেওয়া হলো এক ভয়ঙ্কর সিদ্ধান্ত।
Specs here. Have we
আমুদরিয়া এবং সিরদরিয়া নদীর গতিপথ পরিবর্তন করে শত শত কিলোমিটার দীর্ঘ সেচখাল তৈরি করা হয়। সামান্য চিন্তাও করা হলো না যে এই নদীগুলোই আরল সাগরের প্রাণ। যখন কোটি কোটি লিটার জল তুলাক্ষেত্রে যেতে শুরু করলো আর আরল সাগরের জল আসা বন্ধ হয়ে গেল। ১৯৬০ সাল থেকে শুরু হলো বিপর্যয়ের সেই মুহূর্ত যা থামানো যায়নি। প্রায় ৩৮ বছর ধরে আরল সাগরের আয়তন কমে যায় প্রায় ৬০%। জাহাজগুলো পড়ে রইল বালির মধ্যে, তৈরি হলো এক বিশাল জাহাজের কবরস্থান। কিন্তু আরল সাগরের শুকিয়ে যাওয়া শুধুমাত্র জল হারানোর গল্প নয়, এটি পরিণত হলো এক স্বাস্থ্য বিপর্যয়ে। তুলা চাষে ব্যবহৃত লাগাম ছাড়া বিষাক্ত রাসায়নিক যেমন ডিডিটি এবং কীটনাশকগুলো হ্রদের তলদেশে জমা ছিল। জল শুকিয়ে যাওয়ার পর এই বিষাক্ত পদার্থগুলো লবণাক্ত ধুলোর সাথে মিশে বাতাসে উঠতে শুরু করে।
আন্তর্জাতিক গবেষকরা বলেছেন, এই বিষাক্ত ধুলো শ্বাস নেওয়ার ফলে এখানকার প্রায় 50 লক্ষ মানুষ ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত। ক্যান্সার, হাঁপানি, কিডনির সমস্যা এবং চর্মরোগ এখানকার মানুষের জীবন কেড়ে নিচ্ছে। আরও ভয়ঙ্কর হলো এখানকার ভজরদেনি আইল্যান্ডের রহস্য। সোভিয়েত আমলে এই নির্জন দ্বীপে অ্যানথ্রাক্স প্লেগের মতো জৈবিক অস্ত্র পরীক্ষা করা হতো। সাগর শুকিয়ে যাওয়ায় দ্বীপটি এখন মূল ভূখণ্ডের সাথে মিশে গেছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন এখানকার মাটিতে আজও সেই মারাত্মক জীবাণুর বীজ সুপ্ত অবস্থায় রয়েছে, যা শত বছর ধরে টিকে থাকতে পারে। এটি আরল সাগরের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর রহস্য। তবে সম্পূর্ণ আশা শেষ হয়ে যায়নি। কাজাখস্তান সরকার বিশ্ব ব্যাংকের সহায়তায় কোক আরাল বাঁধ নির্মাণ করে উত্তর আরল সাগরকে পুনরুদ্ধার করার একটি সফল চেষ্টা করেছে, যেখানে জলস্তর আবার ফিরে আসছে এবং মাছও ফিরতে শুরু করেছে। কিন্তু দক্ষিণ অংশটি এখনও প্রায় মরে যাওয়া অবস্থায়। এই ট্র্যাজেডি আমাদের জন্য এক স্পষ্ট সতর্কবার্তা। এটি প্রমাণ করে যে মানুষের লোভ এবং অপরিণামদর্শিতা আমাদের প্রকৃতিকে কতটা ধ্বংস করতে পারে। আমরা যদি এখনও অপরিকল্পিত বাঁধ নির্মাণ, বন উজাড় এবং পরিবেশের উপর অত্যাচার করা বন্ধ না করি, তাহলে হয়তো আরল সাগরের মতো নীরব মৃত্যু আমাদেরও একদিন গ্রাস করবে। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের রহস্য এ পর্যন্তই, দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ সবাইকে।